হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। তো এখন এই রোদের মধ্যে অ্যালোভেরা দেখছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো যে অ্যালোভেরা একটু মাখা যাক। তাই দেখছিলাম কোনটা
ওটা ওটা বাজে জামা বলে, ওটা হয় না, ওটা হয় না, ওটা
মোটা দেখে একটা অ্যালোভেরা ভাঙবো। গোপুর জামাটা ফেলে দিচ্ছিস কেন?
ওটা ওর হয় না, বাজে।
ছোট
হুম।
গরুটা।
লেবুটা খাওয়া যাবে না।
হ্যাঁ,
লেবুটা খাওয়া যাবে না।
দেখি এখানটা।
তারপরে মুড়ি খাওয়ার পর মা ডিম সিদ্ধ দিল, গপাগপ খেয়ে নিলাম ডিম সিদ্ধটা।
এনে একাকে এনে চাপাতে হবে।
5টা বাজে। এই সব ঘাঁটবি নিয়ে একটু সাজে রাখবো। দাঁড়া।
মায়েরটা থেকে সাজা রাখবে আমাকে।
এইটা তুই আর আমি খাবো, এটা ভুদা দেওয়ার দিদা খাবে।
আমাদের চাইনি, তোরা খা না, তুই একটু সাজা রেখে দিবি তাহলে।
আমরা তো খাবো।
মায়েরটা থেকে সাজা রাখবে।
এক দাঁত থেকে খাবি তো মাঝখান থেকে তোলে বোকা।
এটা আমার, আমি যা
হ্যাঁ, যা খুশি করবো, সে ঘেঁটে জল হয়ে যাবে।
হবে হবে।
সবসময় এক কানা থেকে খাবি তো। তোর লয় তো আমি বলছি আমি খেয়ে নেবো, তো তুই খা না, তো টাকাটা দে, দইটা তো আমি কিনে এনেছি।
হুম।
হুম, হুম। আচ্ছা তাই দিবি, ভাগ নিয়ে নেবে।
ঠান্ডা জল একটু নিয়ে। দুপুরবেলা কিছু একটা খেতে ইচ্ছা করছিল, সেজন্য মাকে বললাম কিছু একটা করো। তো কী করা যায় কী করা যায় করে শেষকালে
দিদা,
হুম,
মোগলাই পরোটা হচ্ছে।
তুলসী ঠাকুরের, তুলসী ঠাকুরের চুড়িটা কই?
তো মানে সব জিনিস থাকতে হবে তবে তো কিছু একটা হবে। তো মোগলাই পরোটার জন্য সব কিছুই ছিল, সেজন্য মাকে বললাম ওটাই করো।
আর দেবো। আর ওখানে একটা আছে,
টেবিলে একটা কলা।
ওইটা খেয়ে
আরে টেবিলে একটা কলা। একটু জুয়েলারিজ গুলো পড়েছে, তাতেই
নে।
একটু
তাহলে খাস না, নোংরা। আর আমি বসে বসে ফল খাচ্ছিলাম।
অনেকটা না, এতটা।
তুই এখানে বসে খানা, ওখানে ফেলতে পারছিস তাহলে।
ওটা থাক, ওটা খেতে হবে না, তুই বাকিটা খা, অনেকটা বড় আছে তো।
তোমার কলাতে রক্ত কোথা থেকে এলো?
তো দাঁতটা ভেঙে গেছে তো দেখি, তো দেখি দাঁতটা দেখি,
ওই দাঁতটা
না, তাহলে কোথা থেকে একটা রক্ত বেরোচ্ছে দেখো।
তো নিয়ে আয় দেখি।
খোল সব জমে। কেন কাটবি কেন আমাদের জিনিস? আমাদের জিনিস কাটবি কেন?
ডুমো ডুমো করে আলু।
চলো তুই ভাবছিস গোটা।
মোগলাইয়ের পুরটাতে আমি এখানে একটু বিস্কুটের গুঁড়ো দিয়েছি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়েছি ডিম 3টের মতো।
আবার দিস তা
আর তারপরে পরে আরও একটা অ্যাড করেছিলাম।
কলাটা ইয়ে
ফেলো,
আর একটু বড় চামচ
হাত দিয়ে ঘাঁটাতে হবে। চারটে লাগবে, নাহলে এখন থাক, যদি লাগে তখন বরঞ্চ ফাটাবো। তুমি ওগুলো নিয়ে চলে, চামচটা মনে হয় না লাগে, এগুলো এতটা ফাটাতে পারবে না। মা আগে আলুর তরকারিটা করে নিচ্ছে। কিছুই না, শুধু তেল, সম্বরা, লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে, আর শেষে নামাবার আগে একটু কাসৌরি মেথি দিয়েছিল, বা সেটুকুই। একদম সিম্পল আলুর তরকারি।
যাবে না।
এগুলো খাবি নি তো?
না খাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
6টা হচ্ছে আমাদের তিনজন।
মা, আমি জানতে গো।
হুম,
ওই মা, মা।
জানি না, বকে নিস দেখিনি।
পা মিটবো কিন্তু। মোগলাই হচ্ছে, মোগলাই পরোটা তো খাবো, ওর জন্য তো
তোরা একটা করবে তো খাবো তো।
তুমি ঘুমাচ্ছ, ঘুমাও না।
তাড়াতাড়ি করছি।
ঘুমানো তৈরিটা তো তোরা করছিস, তা আমি কি করবো? আমি তোকে তৈরি
আলুর তরকারি তো হচ্ছে রে বাবা,
সূর্যনগরে
ওইটা আবার কি হবে?
আমি যে মূর্তি ভালো করে দেখাবি, হ্যাঁ?
এটা ব্যাটারি সেভার হয়ে গেছে। ফোনে যেরকম করেছিল।
তুই এখানটা ভালো করে দেখা, না বকবি। আমি যে কোডিংটা করছি অত কাছ থেকে একটু দূর থেকে দেখা, যাতে পুরোটা ভালোভাবে দেখা যায়।
এরপরেও যে রাজার বিপদ যে কাটে না সূর্য।
অন কর, আবার অন কর।
হয়েছে, বন্ধ করে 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 এ করে।
থালাটা সোজা কর, থালাটা সোজা কর।
ওই তো হয়ে গেছে, আবার কি
ভিডিও হয়ে গেছে।
হুম হুম, ওরম করে না, দাঁড়া। আমি ছেড়ে দিচ্ছি, আমি ছেড়ে দিচ্ছি,
হলো?
দিচ্ছি। তুমি কড়ার সামনে ধরো, শুধু যেন কড়া।
আস্তে।
এগুলো খাওয়া চলবে না,
তোমার আঙুলটাও একটু সরাও, ক্যামেরাটা যেন না লাগে।
শুকনো মুড়ি আর কাঁচা লঙ্কা, হ্যাঁ এগুলো খাওয়া চলবে না, তাহলেই ঘা ভালো হবে। তোরা কি করবি দেখ,
তেলটা একটু উপর দিয়ে, উপর দিয়ে দাও।
একটু ধ্যান করবি হয়।
হুম, একটু বাড়ি দাও গ্যাসটা,
থেকে ভালো তুমি থাকলে তো কখনোই হবে।
তুলে দাও।
তুই ছাড়।
খাসা খাসা মাল খাবলি যাচ্ছি এখানকে।
হুম, এটা বুদাদুকে দে, তারপরটা হচ্ছে দিয়ে
ঢুকে ঢুকে দেবো কেন?
তুই আমাকে দিলাম, তুই তোর ভাগে খা না।
খেতে দাও আমাকে, ঠান্ডা হয়নি।
দে ছুরিটা দে।
হুম।
চ চ চ, অমনি করিস নি কেন?
এইটা ছবি করছে, দাঁড়া না একবার।
নে নে দে, এটা তোল তোল তোল, আমি এটা কাটাটা দেখাই।
এই আমারটা কাটা দেখাবে, তোমারটা কাটা দেখায়নি। ঠিক হয়েছে
আমার থেকে তোরটা বড় দেখ না।
বলেছে।
তাহলে তুই এইগুলো নে, আমি এগুলো নিচ্ছি।
হ্যাঁ দাও, তাই ভালো।
হুম।
তুই কালোটা খাও, আমি সাদাটা খাই।
নে নে, দুজন ভাগ করে খা, ঝগড়া করবি না। হুম হুম, চলো খাবি না। যে যে আমাকে জায়গাটা দে,
কি বলবো?
আর ভিডিও হয়ে গেল।
কেমন হয়েছে টেস্ট করেছিস?
ছবি তুলে যা।
ওই
এই এই রেখে যাবে, রেখে যাবে। আমাকে মারবি তো মাকে মারবি নি।
দিদা করেছে বলে এত ভালো হয়েছে।
আমি কোন বলে ভালো হলো বা? হুম হুম।
মা করলে একবার বিচ্ছি দেবেন
তো বাবাও তাই বলবে দেখবি।
যে তুমি আর রান্নাই করবে না সেখানে।
না, এই কোথায় যাচ্ছি? পালিয়ে ছেলেকে, পালিয়ে পালিয়ে পালিয়ে।
চলো আর একটু খাবে।
তো বলিনি, পেটটা ইয়ে হয়েছে।